দেখি আমাদের কোকো কোনটা নেয়। দেখুন, এসেই পাখিরাও জানে কোনটা প্রয়োজন। কোকো, তোমার পাঁচশো টাকা লাগবে? কি খাবে তুমি? কি খাবে কোকো? কোকো কোকো ছিঁড়ে যাবে তো, তাহলে তুমি খাবার খেতে পারবে না। কি হলো, লাগবে না তোমার? তুমি ওই খেলনা নেবে? কোকো, এই কোকো, কোকো কোকো, এই কোকো, আও আবার ওটা ছেড়ে ওইটা। এই কোকো, আবার ওটা। তুমি সব লাগবে, তোমার সব লাগবে, আমি বুঝতে পেরেছি তোমার সব লাগবে। সবাইকে হাই বলে দাও কোকো, কোকো সবাইকে হাই বলে দাও, হাই বলো। আমাকে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দিও। কোকোটা কি যাচ্ছে? এ বাবা, পোকা তো চেলা যাচ্ছে। কোকো আসো, আসো কোকো, আসো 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 আসো, তুমি আসো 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 তুমি তুমি সবাইকে হাই বলে দাও তো কোকো। বলো আমার নাম কোকো, বলে দাও, বলো আমার নাম কোকো। আমাকে যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে যদি দেখতে চাও আমি আরও ভিডিও দেবো, তোমরা কমেন্টে বলো। এই কোকো, কোকো বলো আমি ছোট্ট কোকো, আমার বয়স মাত্র তিন মাস। কোকো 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 বলো একটু, কোকো বলো, বলো বলো, আমি অল্প অল্প কথা শিখেছি, তোমরা জানো। বলো বলো কোকো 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 বলো। এই তো তুমি এমনি সময় সারাদিন কথা বলো, আর এখন তুমি কথাই বলছো না। ওটা খাবারটা না তো, ওটা খাবার না, আঙুল খায় না কোকো। কোকো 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 বাই বাই করে দাও সবাইকে, বাই বাই করে দাও তো কোকো, বাই বাই করে দাও, বলো বাই বাই, বলো tata, bye bye, bye bye, bye bye, bye bye. এদিকে এদিকে।